নমস্কার বন্ধুরা, চক্রবর্তী ফ্যামিলি ব্লগ থেকে বলছি। আমি একটা চুলের জন্য তেল বানাচ্ছি। তেলটা খুব পুষ্টিকর তেল। চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুল কালো হয়ে যাবে, মাথা ঠান্ডা থাকবে। আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি তেলটা। তখন পেস্ট করেছি কারি পাতা, রসুন, পেঁয়াজ আর দুব্বো, এই চারটে জিনিস পেস্ট করেছি। এবার যাব গ্যাসের ওখানে। দেখুন যায় এখানে 500 তেল আছে, নারকোল তেল 500। চলুন এবার দেখা যাক। হ্যাঁ, কড়াই দিলাম, কড়াইতে তেলগুলো দিয়ে দিলাম। 500 তেল পুরোটাই দিয়ে দিলাম কড়াতে। এবার তেলটা আস্তে আস্তে গরম হোক। টাইম লাগবে তেলটা। তেলটা গরম হোক আস্তে আস্তে। আসলে একসাথে তো 500 তেল পাইনি, তাই তিনটে 150 150 করে তেল নিয়ে এসেছি। একটা 200 আর দুটো 150 করে বোতলে তেল আছে। দেখুন এবার থালায় কি কি আছে। এবার কড়াইতে দেব। তেলটা গরম হয়ে গেছে এবার, আর গ্যাসের আঁচটা কমিয়ে দেব। প্রথমে দেব কালো জিরে আর মেথি। হ্যাঁ, কালো। তারপরে আস্তে আস্তে যা যা আছে এখানে সবই দিয়ে দেবো। এই কেশরী পাতাটা শুকিয়ে গেছে, অসুবিধা নেই তাতে কোনো।
আদা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, তেজপাতাটাও দিয়ে দেবো। কেশরি পাতাটা একটু পরে দেবো, এইগুলো দিয়ে দিই, সবই দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, দেখুন আপনারা। এটা করতে তো টাইম লাগবে, এটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করলে চলবে না। নিম পাতাটা দিতে ভুলে গেছি, এখন আবার দিয়ে দিচ্ছি নিম পাতাটা। এবার তেলটা আস্তে আস্তে ফুটুক। তেলটা যতক্ষণ না ফুটবে আমি ওই পেস্ট, যে পেস্টটা করেছি সেটা দিতে পারছি না। হ্যাঁ, তেলটা যেটা ফুটছে এবার সেটা আমি এবার পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিচ্ছি কড়াইতে, দেখুন এই যে যেগুলো পেস্ট করেছি, দুব্বো, কারি পাতা, পেঁয়াজ, রসুন, এই পেস্টটা ওর ভিতরে দিয়ে দেবো। এই যে দেখুন দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আবার আঁচটা কিন্তু কম দেবেন, জোরে দেবেন না। আঁচ জোরে দিলে ওটা পুড়ে যাবে তেলটা। এটা সিমে হবে, 1 ঘন্টা টাইম লাগবে তেলটা হতে। 500 তেল আপনার 300-র কাছে চলে আসবে, 300। এবার আস্তে আস্তে এটা ফুটবে, আর নাড়াচাড়া দিতে হবে বারবার তেলটা। আঁচ জোরে দেবেন না, গ্যাস জোরে দিলে না ওটা পুড়ে যাবে এই তেলটা।
এবার তেলটা কালচে ছেঁকে নিলাম। দেখুন, ছেঁকে নিয়ে 15 মিনিট পর তেলটা বয়নে ভরে রাখবো। ঘরে বানানো তেল দেখুন, আপনারা এটা ব্যবহার করে দেখবেন, খুব উপকার পাবেন। তো বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখা।